এটা গমের জাহাজ, গম নিয়ে আসছে, গম খালাস করতেছে। আমরা বিভিন্ন জাহাজ পরিদর্শনে আসছি বিআইডব্লিউটিসির কর্মকর্তার সাথে।
অলরেডি ওখানে ওইটাই আমার
নারায়ণগঞ্জ শীতলক্ষ্যা নদীতে যেসব জাহাজ
এখন আপনি স্টিল now
load unload করছেন, আমরা তার পরিদর্শনে আসছি।
বলতে পারে আপনি
এখানে বিআইডব্লিউটিসির পাবলিক রিলেশন অফিসার রয়েছেন এবং স্থানীয় অনেক ভাই ব্রাদার রয়েছেন।
আবেদন করেন না, আমার লোকাল
তাদেরকে ঘুরে ঘুরে বিভিন্ন ঘাটগুলো দেখানো হচ্ছে।
তারপরে লোকাল
যে ঘাটগুলো আগামীতে ডাক হবে সেই ডাকগুলো তারা নেওয়ার জন্য বিভিন্ন ঘাটগুলি আমরা পরিদর্শন করে দেখছি, যে ঘাটগুলো কোথায় কি অবস্থায় আছে সেটা দেখার জন্য আমরা এই সফরে আসছি।
পাশাপাশি